জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় ৩ নম্বর আইমা রসুলপুর ইউনিয়নের বাসিন্দা রশিদুলের ফসলি জমিতে ওষুধ দিয়ে ফসল নষ্ট করার অভিযোগ পাওয়া গেছে। বিস্তারিত থাকছে জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। সরেজমিনে গিয়ে দেখা যায় বাদী মোহাম্মদ রশিদুল ইসলামের কচুরলতির ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এ বিষয়ে রশিদুল ইসলাম বলেন, আমার জমিতে কয়েকদিন ধরে লক্ষ্য করছি কচুর গাছ নষ্ট হয়ে যাচ্ছে। পরবর্তীতে যাচাই বাছাই করে জানতে পারলাম পার্শ্ববর্তী জমির মালিক নাসিম উদ্দিন তার জমিতে ঘাস মারার ওষুধ দিয়েছে এবং সেই ওষুধ আমার জমিতে এসে কচুর গাছ মরে যাচ্ছে। এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করলে আমাকে হত্যার হুমকি দেয় এবং বলে আমার জমিতে ওষুধ দিয়েছি তাতে তোমার কি সমস্যা। রশিদুল ইসলাম কান্না জড়িত কণ্ঠে বলেন, জমিটি অন্যের কাছ থেকে বন্ধক নিয়ে জমিতে কচু চাষ করে আসছি। এখান থেকে প্রতি সপ্তাহে প্রায় ৫,০০০ টাকার কচু বিক্রয় করতাম। এখন আমি ক্ষতির সম্মুখীন। রশিদুল আরো বলেন, এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা জসিমউদ্দিনের নিকট অভিযোগ দিয়েছি। উপজেলা কৃষি কর্মকর্তা জসিমউদ্দিন বলেন, আমি এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করব।
এটা হলো ঘাস মারা ওষুধ দিছে নাসির, আর হলো যার জমি তার নাম রশিদুল। এই ভরপুর আবাদ হলো নষ্ট করে ফেলাইছে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই। এটা
মানে দিছে ধানের ভিয়ে আর পাটের ভিয়ে, ওগুলো মনে করেন যে আপনার ওই ভিয়ের আল তো সাপোজ মনে করেন ওটা উচাল, আর নাম্বার যদি আসে পানিটা তো অবশ্যই গড়ে আসবে, কিন্তু এটা আবাদি জমি, তাকে জানতে হবে। যদি আপনি ওষুধটা দেন তাহলে আপনাকে বলতে হবে কি যে ভাই কি চাচা কি বাবা মিয়া, আমি এই ওষুধটা দিব, এই ওষুধটা আপনি যদি কিনে দেন তো কিনে দিতে পারেন, আর যদি না দেন তা আমি ওষুধ দিব। কচু যদি নষ্ট হয় তাহলে কি করতে হবে আপনার, আমি কোনো জরিমানা দিতে পারবো না, এরকম করলে আপনাকে বলতে হবে। কিন্তু উনি সেই কথা না বলার জন্য এই জিনিসগুলো যে আপনি করেছেন এটা অন্যায়। এই জিনিসটা থেকে আমাদের সপ্তাহ গেলেই আমাদের বছর চালাতে হয়, কিস্তি চালাতে হয়, অনেক কিছু আমাদের করতে হয়। কিন্তু আপনি এই সপ্তাহ আমাদের ৫-৬ হাজার করে টাকা ওঠে, এক বিয়ে ২ মণ ৩ মণ করে নাল ওঠে। এই জিনিসটা মার যাওয়া আমাদের গরিবের মানে কি? এগুলো তো আমাদের নিজস্ব জমি না, আমাদের টাকা দিয়ে জমিটা নিতে হয়েছে, তারপরে আমরা এই জমিটা চাষ করি, করার জন্য আমাদের মনে করেন যে এতখানিটা ইয়া।
কচু আবাদ করেছি, নাসির আমার কচু ভেতর ওষুধ দিয়ে কচু গাছ নষ্ট করে ফেল দিছে। আমি সপ্তাহে মনে করি 3-4 মণ করে না তুলি, আমি গরিব মানুষ, আমার চাই না জমি এটা, এর সুষ্ঠু বিচার আমি চাই।
আজকে আমি মেম্বার রশিদুল আমার কাছে যাই বলে যে ঘাস মারা ওষুধ দিয়ে আমার কিছু ক্ষতি হয়েছে। তো আমি ওর কথা শুনে আমি আরও দু তিন জনক নিয়ে যাই, দেখি আবাদের ক্ষতি হয়েছে। ঘাস মারা যে ওষুধটা দিচ্ছে, এই ওষুধটা দেওয়াতে যে আবারটা পার্শ্ব আবারটা যেটা আছে এটা পুরাটাই ক্ষতি হয়েছে। এই ক্ষতিটা পুষে নেওয়ার মতন নয়। তো এই ক্ষতিটা পুষে নেওয়ার মতন নয়। আমি যাই দেখি যে এটা অনাবাদ্য নাসির ঘাস মারা ওষুধ দিচ্ছে, এই জন্য কচুটা মারা গেছে। এই কচুটা যারা দেখবে তারা খুব আফসোস করবে যে একটা ভরা ক্ষেত, এত সুন্দর আবাদ, এই জিনিসটা করাটা ঠিক হয় না। না, বাড়িতে।